শুনলাম বাংলাদেশের হিরণ পাগলা নাকি মাথা ন্যাড়া করেছে, তো চলো একবার দেখে আসি সে মাথা ন্যাড়াটা কিভাবে করলো।
পূর্ণ করে দিছি। চ্যালেঞ্জ লইছিলাম, চ্যালেঞ্জ পূর্ণ করে দিছি। এখন আমার মাথার ন্যাড়া হয়ে গেছে। চুল নাই, চুল নাই। এখন খুশি তো Mota Bijay?
বলছি মোনা, চ্যালেঞ্জ নেওয়ার আগে একটু ভেবেচিন্তে চ্যালেঞ্জ নিস, ঠিক আছে? এটা হচ্ছে ভারত, ভারত হচ্ছে ক্রিকেটের বাপ। তোমাদের তো লজ্জা হওয়া উচিত, মানে দুই দ্বীপের মাথাটা ন্যাড়া করলে, দুই দ্বীপের মাথার চুলগুলো চলে গেল, লজ্জা হয় না তবু? আমি জানি, কারণ এর পরের ম্যাচেতে তোমরা আবার বলবে যে ভারতকে হারিয়ে, ভারতকে হারিয়ে, ভারতকে হারিয়ে। হ্যাঁ, এই কথা আবার বলবে, কারণ তোমাদের হলো কান কাটা কুত্তে, তোমাদের কোনো লজ্জা নাই। কি বন্ধুরা, ঠিক বললাম তো? হ্যাঁ, যারা যারা মনে করবে আমি কথাটা ঠিক বললাম, তারা তারা ভিডিওটা সবাই শেয়ার করে দেবে এবং বাংলাদেশ হিরণ কাছে পাঠিয়ে দিবে যে চ্যালেঞ্জ নেওয়ার আগে একটু ভেবে চিন্তে সে যেন চ্যালেঞ্জ নেয়। এরপর থেকে চ্যালেঞ্জ নেওয়ার আগে একটু ভেবে চিন্তে যেন চ্যালেঞ্জ নেয়, কারণ যেটা আমাদের ভারত, এটা কিন্তু বাংলাদেশ না, পাকিস্তান না, ঠিক আছে? একটু ভেবে চিন্তে যেন চ্যালেঞ্জটা নেয়। আর একটা চ্যালেঞ্জে বলেছিল না যে কান ধরে উঠবস করবে, সে কিন্তু করে নাই। হ্যাঁ, কান ধরা কিন্তু করে নাই, সে শুধু ন্যাড়া করেছে এবং কান ধরে উঠবস করে। হ্যাঁ, এরাও বাকি আছে কান ধরা উঠবস। তোমরা ভুলে যেতে পারো এবং সবাই ভুলে যেতে পারে, Mota Bijay কিন্তু ভুলবে না। সে চ্যালেঞ্জ করেছিল যে কান ধরে সে উঠবস করবে, সে কিন্তু এটা এখন কান ধরে উঠবস করেনি, ঠিক আছে? যার খালি মাথাটা ন্যাড়া হয়েছে। আমি এই জন্য বলি যে এইসব ছোটোখাটো চ্যালেঞ্জ নেওয়ার থেকে, এইসব ছোটোখাটো চ্যালেঞ্জ নেওয়ার থেকে একবারে বড় চ্যালেঞ্জ নিয়ে নে। হ্যাঁ, একবারে বড় চ্যালেঞ্জ নিয়ে নে, একবারে ওই যে অবশেষের মতো টুনটুনি কাটা চ্যালেঞ্জ নিয়ে নে। দম আছে, অ্যাকসেপ্ট করতে পারবি এরপরে নেক্সট ম্যাচে? এখন তো যদিও ইন্টারন্যাশনাল খেলা অনেক দেরি হয়েছে, এখন সামনে হচ্ছে আইপিএল, তো তার এই জন্য বাকি থাক সেই কথাটা, সেই কথাটা বাকি থাক, কিন্তু দম থাকলে ওই ছোটো ছোটো চ্যালেঞ্জ নেওয়ার থেকে একবার বড় চ্যালেঞ্জ নিয়ে নে। মানে খেলার আগে বহুত বড় বড় বাতলে মারো, খেলার পরে আর পাও না, খেলা হেরে গেলে অজুহাত শুরু করে দাও। যাই হোক, একটা জিনিস ভালো লাগলো তোমাদের, সেটা হচ্ছে এই চ্যাম্পিয়ন্স ট্রফি গেল কিন্তু অজুহাত শোনা যায়নি। হ্যাঁ, শুধু একটাই অজুহাত শোনা গিয়েছিল, সেটা হচ্ছে তারা বলেছিল যে ভারত কি বলে একই মাঠে খেলেছিল। মোনা, ওটা মাঠে খেলতেই হয়, ওই ফেসবুকে ভেতর ভেতর করলে হয় না, নিজের টিমের দিকে একবার দেখে নিও। যারা যারা এই কথা বলছো যে একই মাঠে খেলেছে, ঠিক আছে, তারা তো একটু ভেবেচিন্তে নিও যে ওটা হলো খেলা, মাঠে গিয়ে খেলতে হয়। ফেসবুকে ভেতর ভেতর করলে ট্রফি জেতা যায় না, চ্যাম্পিয়ন হওয়া যায় না। ভারত হচ্ছে চ্যাম্পিয়ন, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হচ্ছে আমাদের ভারত। তার আগে তাই ওই জন্য তো বলি যে একটু চ্যালেঞ্জ নেওয়ার আগে একটু ভেবেচিন্তে চ্যালেঞ্জ নিও। আর কি বলছে যে Mota Bijay খুশি তো?
এখন খুশি তো Mota Bijay?
হ্যাঁ, আমি সেই খুশি, আমি সেই খুশি। আর তোমাদের তো লজ্জা হওয়া উচিত, তোমাদের তো লজ্জা হওয়া উচিত। মানে দুই দ্বীপের মাথাটা ন্যাড়া করলে, দুই দ্বীপের মাথার চুলগুলো চলে গেল, লজ্জা হয় না তবু? আমি জানি, কারণ এর পরের ম্যাচেতে তোমরা আবার বলবে যে ভারতকে হারিয়ে, ভারতকে হারিয়ে, ভারতকে হারিয়ে। হ্যাঁ, এই কথা আবার বলবে, কারণ তোমাদের হলো কান কাটা কুত্তে, তোমাদের কোনো লজ্জা নাই। লজ্জা থাকলে এই ধরনের কথা কোনোদিনও বলবে না, ঠিক আছে? আর লজ্জা থাকলে কখনো চ্যালেঞ্জ দিবে না। ওহো, এরা আবার চ্যালেঞ্জ না নেয়, এটা কি মানা যায়? তোমরাই বলো তো। এরা আবার চ্যালেঞ্জ না নেয়, কারণ হলো এরা প্রতি সেকেন্ডে বাপ বদলায়, আর এদের কোনো ঠিক আছে নাকি? এরা তো এর পরের ম্যাচেই চ্যালেঞ্জ নিয়ে নেবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম, এরা কোনোদিন শুধরিবে না। এই হিরণ পাগলা, রিমন পাগলা, এরা কোনোদিন শুধরিবে না। একটা পর একটা চ্যালেঞ্জ নিবে আর একটা করে কাজ করবে, ঠিক আছে? এবার হিরণ পাগলা তো মাথাটা ন্যাড়া করলো, এর কান ধরে উঠবস করা বাকি থাকলো, আর থাকলো অবশেষে দাদার কান ধরে উঠবস বাকি। হ্যাঁ, অবশেষে দাদা মাত্র 100 বার করেছে।
297 বারের জায়গায়, ঠিক আছে? তো তাকেও কান ধরে উঠবস করতে হবে, একেও কান ধরে উঠবস করতে হবে। মোনা, ছাড় দিমু না আমি, যতই তুমি ক্ষমা চাও, যতই যেটা করো, ঠিক আছে? Mota Bijay খুশি আছে, কিন্তু বেশি খুশি হলে তো আবার জানো কি হবে। আর যদি না করো, এই যে পেছনে দেখছি বাঁশঝাড়, হ্যাঁ, এই বাঁশঝাড় আছে না, সব তোমার পিছন দিয়ে হান্দাই নিবো, মনে রেখে যেন।